আমার গন্তব্য কি, আমাদের লক্ষ্য কি? শরীফ ওসমান হাদি ভাই কি প্রতিষ্ঠা করতে চেয়েছিলেন? তিনি ইনকিলাব কালচারাল সেন্টার প্রতিষ্ঠা করেছিলেন। বাংলাদেশপন্থী সাংস্কৃতিক লড়াই, আধিপত্যবাদ বিরোধী সাংস্কৃতিক লড়াইয়ের জন্য শরীফ ওসমান হাদি ভাই ছিলেন। আমাদেরকে প্রতিষ্ঠান করতে হবে, নিজস্ব মিডিয়া তৈরি করতে হবে, নিজস্ব কালচারাল সেন্টার তৈরি করতে হবে। আমরা আজকে শুনেছি, দেখেছি, আজকে রাতে প্রথম আলো এবং ডেইলি স্টারে অগ্নিসংযোগ ঘটানো হয়েছে। আমরা খুব স্পষ্টভাবে বলতে চাই, যারা এই কাজ করেছে তারা শরীফ ওসমান হাদি ভাইকে ধারণ করে না। তারা এই আন্দোলন, এই বিক্ষোভকে ভিন্ন দিকে প্রবাহের চেষ্টা করে যাচ্ছে। অবশ্যই প্রথম আলো, ডেইলি স্টার নিয়ে আমাদের সমালোচনা রয়েছে, আমাদের বিরোধিতা রয়েছে, আমরা সেই কথা সবসময় বলেছি, বলে যাব। এবং আমাদের পক্ষের, আমাদের আদর্শকে ধারণ করে এইরকম প্রতিষ্ঠান দিয়েই আমরা এই ধরনের প্রতিষ্ঠানকে মোকাবেলা করব। কিন্তু পুরো বাংলাদেশ যখন আজকে ঐক্যবদ্ধ হওয়ার কথা, শরীফ ওসমান হাদির শহীদি মৃত্যুকে ধারণ করে তখন বাংলাদেশকে আজকে বিভাজিত করার চেষ্টা করা হচ্ছে, পুরো আন্তর্জাতিকভাবে দেখানোর চেষ্টা করা হচ্ছে, এখানে মিডিয়ায় আগুন লাগানো হচ্ছে, এখানে হটকারিতা হচ্ছে। এগুলো যারা করছে তারা খুবই পরিকল্পিতভাবে স্যাবোটেজ করছে এবং আমরা যাতে আন্দোলন গড়ে তুলতে না পারি সেই চেষ্টা চলছে। ফলে আমরা আহ্বান জানাবো, আপনারা সতর্ক থাকবেন যে যার জায়গা থেকে। আমরা এই আন্দোলন অবশ্যই চালিয়ে যাব, এই শাহবাগে অবস্থান চালিয়ে যাব এবং শরীফ ওসমান হাদি ভাইয়ের খুনিকে ফেরত না পর্যন্ত আমাদের আন্দোলন চলমান থাকবে। যারা আগুন লাগাচ্ছে তারাই বরং আন্দোলন বিরোধী অবস্থান নিচ্ছে। বিভিন্ন জায়গায় আমরা শুনছি সাংবাদিকদের উপর আক্রমণ করা হচ্ছে, সাংবাদিকরা এখনো বিল্ডিং এ আটক রয়েছে। আমরা সরকার এবং দায়িত্বশীলদেরকে বলবো, দ্রুততার সহিত সাংবাদিক এবং মিডিয়া প্রতিষ্ঠানের পক্ষে দাঁড়ান। আমরা আমাদের যে কোনো সমালোচনা গণতান্ত্রিক উপায়ে বলে যাব, গণতান্ত্রিক উপায়ে শান্তিপূর্ণভাবে আমাদের বিক্ষোভ আমরা প্রদর্শন করব। ফলে আমরা সকল রাজনৈতিক দল, ফ্যাসিবাদ বিরোধী রাজনৈতিক পক্ষকে আমরা বলতে চাই, দায়িত্বশীল জায়গা থেকে কথা বলতে হবে, দিক নির্দেশনা দিতে হবে এবং এই যে মিডিয়া প্রতিষ্ঠানে হামলা হয়েছে এটার নিন্দা জানাতে হবে। কারা এর সাথে জড়িত তাদেরকে গ্রেফতার করতে হবে, তাদেরকে চিহ্নিত করতে হবে। তারা আন্দোলনের মাঝে ঢুকে বিভাজন তৈরি করার চেষ্টা করছে।
প্রিয় সংগ্রামী বন্ধুগণ, আমরা এই রাতে নেমে এসেছি কারণ আমরা মনে করি পুরা বাংলাদেশ জুলাইয়ের মতো ঐক্যবদ্ধ হতে হবে। আমরা আমাদের এই অবস্থান বিক্ষোভ কর্মসূচি অব্যাহত রাখব এবং অবশ্যই আগামীকাল জুম্মাবার জুম্মার নামাজের পর থেকে প্রত্যেকটা মসজিদ থেকে আমরা বিক্ষোভ মিছিল বের করে এই শাহবাগে এবং সারা বাংলাদেশের আন্দোলনের হটস্পটগুলোতে আমরা অবস্থান কর্মসূচি শুরু করব। ইনকেলাব, ইনকেলাব, মুজিববাদ, মুজিববাদ, দিল্লি না ঢাকা, ভারতীয় আগ্রাসন রুখে দাও জনগণ, ক্ষমতা না জনতা, আপোষ না সংগ্রাম, গোলামি না আজাদি, দিয়েছি তো রক্ত, আরো দেব রক্ত, দিয়েছি তো রক্ত।